আসসালামু আলাইকুম, রেসিপিস বাই শেজাস মম চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি ফিশ বারবিকিউ রেসিপিটি দেখার জন্য। আজকে বারবিকিউ করেছি তেলাপিয়া মাছ দিয়ে, তবে চাইলে একই রেসিপিতে যে কোনো বড় মাছ যেমন রুই, কাতল কিংবা ইলিশ দিয়েও করা যাবে। তবে সামুদ্রিক মাছের ক্ষেত্রে রেসিপিটা কিন্তু একটু ভিন্ন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই রেসিপির লিঙ্কও দেওয়া থাকবে। তবে আজকে চলে যাচ্ছি খুবই সহজ এবং মজাদার জুসি তেলাপিয়া মাছের বারবিকিউ রেসিপিতে। বারবিকিউ করার জন্য আমি একটু বড় সাইজের চারটা তেলাপিয়া মাছ নিয়েছি, যা প্রায় দুই কেজির কাছাকাছি ছিল। আর মাছগুলো একটু বড় সাইজের নিলেই ভালো, এখানে প্রতিটা মাছ প্রায় পাঁচশো গ্রামের কাছাকাছি হবে। তো এই মাছগুলোকে আমি আগে থেকেই ভালো করে কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। পেটের এই অংশগুলো থেকে কিন্তু নাড়িভুঁড়ি ভালো করে পরিষ্কার করে বের করে ফেলতে হবে। সেই সাথে এখানে কাটার জন্য যে একটা জায়গা থাকছে সেটা যেন না ছিঁড়ে যায় বা না কেটে যায়, এটাও খেয়াল রাখতে হবে। আর মাছের যে কোনটা বা চোপড়াগুলো থাকে সেগুলো খুব ভালো মতো বের করে মাথাটা পরিষ্কার করে নিতে হবে। যে কোনো মাছের বারবিকিউ করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, মাছগুলো যেন খুব বেশি ছোট না হয়। এক্ষেত্রে বারবিকিউ করার সময় মাছগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো এই জন্যই আমি চেষ্টা করেছি আজকে বারবিকিউ করার জন্য একটু বড় সাইজের তেলাপিয়া মাছগুলোই নিতে। আর অবশ্যই ফ্রেশ মাছগুলো ব্যবহার করবেন, না হলে মাছের পিঠে যখন একটু চিড়ে বা কেটে দিতে যাবেন তখন মাছগুলো কিন্তু অনেকটাই ছেড়ে আসতে পারে। মাছগুলোর পিঠ বরাবর প্রথমেই আমি একটা ধারালো ছুরি দিয়ে একটু চিড়ে নিচ্ছি। আর খেয়াল করলেই দেখতে পারবেন আমি মাছগুলো চিড়ে নেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র একটা করেই পোজ দিচ্ছি, যাতে মাছগুলো বেশি থেতলে না যায়। তবে প্রতিটা কাটই কিন্তু বেশ ডিপ করে দিয়েছি, যাতে মশলা একটু ভালো মতো ঢুকতে পারে। অপর পাশেও আমি একইভাবে কাট করে নিচ্ছি। এভাবে চিড়ে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মাছের যে কাটা সেটা যেন আবার কেটে না যায়, তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাছগুলো চাকু দিয়ে হালকা চিড়ে নেওয়ার সময় খেয়াল রাখবেন মাছের পেটের এই পাতলা অংশে যেন কোনোভাবেই কাট না পড়ে। পিঠের এই মোটা অংশটাতেই শুধুমাত্র কাট দিয়ে হালকা চিড়ে নিতে হবে, কারণ এই পেটের অংশটা কিন্তু এমনিতেই বেশ পাতলা, এখানে কাট পড়ে গেলে মাছটা কিন্তু বারবিকিউ করার সময় ভেঙে যেতে পারে। এবার মেরিনেশনের জন্য এখানে আমি এক টেবিল চামচ আস্ত ধনিয়া এবং দেড় টেবিল চামচ আস্ত জিরা তাওয়ায় একটু হালকা টেলে নিয়ে আধা ভাঙা মতো গুঁড়া করে নিয়েছি। সাথে এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিচ্ছি, তবে ঝালের পরিমাণটা নিজের সুবিধা মতো বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যাবে। বারবিকিউ মশলা দিচ্ছি এক টেবিল চামচ। বাজারে প্যাকেটে কিনতে পাওয়া যায় এমন যে কোনো ব্র্যান্ডের বারবিকিউ মশলাই এখানে ব্যবহার করা যাবে।
লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো লবণ ব্যবহার করেছি। রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। পানিটা ভালো মতো ঝরিয়ে নিয়ে টক দই ব্যবহার করছি দুই টেবিল চামচ, তবে টক দইয়ের পরিবর্তে সমপরিমাণ লেবুর রসও ব্যবহার করা যাবে। আর এবিসি সুইট সয়া সস ব্যবহার করেছি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো। এই সয়া সসটা কিন্তু যে কোনো সুপার শপ, অনলাইন শপ কিংবা New Market, Gulshan D C C market যে কোনো জায়গায়ই পাওয়া যায়। তবে কোনো কারণে যদি হাতের কাছে এই সুইট সয়া সসটা না পান, সেক্ষেত্রে নর্মাল সয়া সসও এখানে ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু লবণের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে, কারণ সয়া সসে এমনিতেই লবণ থাকে। তো এবার সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পালা। আর সব মশলাগুলো যেন মাছের প্রতিটা অংশে ভালো মতো ঢোকে, বিশেষ করে যেই অংশগুলো আমরা কেটে নিয়েছিলাম সেই অংশগুলোতে এটা খেয়াল রাখতে হবে। এভাবে হাত দিয়ে ভালো মতো করে মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে। আর এই যে মাথার অংশ এবং পেটের অংশগুলোতে খুব বেশি পরিমাণ দলা দলা মশলা রেখে দেওয়া যাবে না, জাস্ট হালকা করে একটু মশলা হাতে মাখিয়ে নিয়ে ভেতরটা ডলে নিতে হবে, যাতে লবণ এবং মশলার ঘ্রাণটা খুব ভালো মতো মাছের প্রতিটা অংশেই ঢুকতে পারে। আর এই মেরিনেশনের সময়টাতে মাছগুলো যাতে ড্রাই না হয়ে যায়, তাই উপর থেকে প্রায় তিন টেবিল চামচের মতো অলিভ অয়েল দিয়ে আমি মাছগুলোকে আধা ঘন্টা থেকে সর্বোচ্চ এক ঘন্টার মতো রেখে দিব, কারণ মাছগুলো কিন্তু খুব বেশি সময় মেরিনেট না করলেও চলে। আর আজকের রেসিপিতে আমি বারবিকিউ করার সময় মাছগুলোতে ব্রাশ করার জন্য এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলই ব্যবহার করব, কারণ অন্য যে কোনো তেল ব্রাশ করলে মাছগুলো কিন্তু উপর থেকে খুব দ্রুতই পুড়ে যাবে, আর অলিভ অয়েল ব্রাশ করলে কিন্তু সেক্ষেত্রে পুড়তে একটু বেশি সময় নিবে। বারবিকিউ শুরু করার আগে আমি এই তেল মশলাগুলো মাছে আবারও একটু ভালো করে এপাশ ওপাশ মেখে নিচ্ছি, কারণ উপর পাশটা কিন্তু বেশ খানিকটা শুকনো হয়ে গেছে। এবার যেই ফিশ স্ট্যান্ডে আমি বারবিকিউটা করব সেটাতে আগে থেকে একটু তেল মাখিয়ে নিচ্ছি, যাতে মাছগুলো বারবিকিউ হওয়ার সময় এটার সাথে চিপকে বা লেগে না যায়। এবার তো মাছগুলো সুন্দর মতো পজিশন অনুযায়ী এটার উপরে বসিয়ে দিব, তারপরে স্ট্যান্ডটা ভালো মতো লাগিয়ে বারবিকিউ করার পালা। নর্মালি এই ধরনের ফিশ স্ট্যান্ডগুলো কিন্তু বাজারেই কিনতে পাওয়া যায়। এতে করে হয় কি, মাছগুলো বেশি নড়াচড়াও করবে না আর ভেঙে যাওয়ার সম্ভাবনাও কম থাকে। মাছ বারবিকিউ করার ক্ষেত্রে কিন্তু খুব ঘন ঘনই এটাকে উল্টে দিতে হয়, যাতে মাছগুলো পুড়ে না যায় এবং ভেতর থেকে ভালো মতো সেদ্ধ হতে পারে। বড় মাছ বারবিকিউ করার ক্ষেত্রে একটু বেশি সময় নিয়ে এবং ঢেকে দিয়ে করলেই দ্রুত এবং ভালো মতো হয়। তবে ছোট মাছ করার ক্ষেত্রে কিন্তু এটা না করলেও চলে, সময়টা একটু কম লাগে এই আর কি।
মাছগুলো যখন প্রায় আধা সেদ্ধ বা প্রায় কাছাকাছি হয়ে আসবে তখন এখানে অলিভ অয়েল ব্রাশ করে দিচ্ছি। আর দুপাশেই অলিভ অয়েল ব্রাশ করতে হবে, এতে করে মাছগুলো শেষ পর্যায়ে পোড়া পোড়া ভাবটা একটু ভালো মতো আসবে আর একটু সময় নিয়ে আসবে। তো সেক্ষেত্রে মাছগুলো একটু ক্রিস্পি এবং ক্রাঞ্চিও হয়। আর অবশ্যই কয়লার হিটটা কিন্তু খুব বেশি না, তবে নিজের সুবিধা মতোই মেনটেন করতে হবে। সবশেষে যখন বারবিকিউটা প্রায় মনে হবে শেষ হয়ে আসছে তখন এখানে নিজের পছন্দ স্বাদ অনুযায়ী আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, কারণ যে কোনো মাছের বারবিকিউতেই কিন্তু লেবুর রসটা খুব ভালো একটা টেস্ট এনে দেয়। একইভাবে দুই পাশে লেবুর রস দিয়ে আর দু এক মিনিট করে একটু হিট দিয়ে নিলেই বারবিকিউটা কিন্তু রেডি। আমি এখানে নির্দিষ্ট কোনো সময় বলছি না, কারণ কয়লার হিটের উপরে নির্ভর করবে সময়টা। আমার মোটামুটি আধা ঘন্টা মতো লেগেছিল, আমি এটা বেশ লো হিটেই করেছিলাম। আর বারবিকিউ করার সময় মাছগুলো সেদ্ধ হওয়া কতটুকু পোড়াবেন কি পোড়াবেন না এগুলো সম্পূর্ণ নিজে মেনটেন করলেই কিন্তু টেস্টের সাথে ভালো যাবে। আর হ্যাঁ, ফিশ বারবিকিউ যে এভাবেই ফিশ স্ট্যান্ডের উপরেই করতে হবে তা কিন্তু নয়। নর্মালি যেভাবে চিকেন বারবিকিউ ইট কয়লার নেটের উপরে দিয়ে করা হয় সেভাবেও করা যাবে, আবার চাইলে চুলায় ফ্রাই প্যানেও করা যাবে। নিজেকে একটু মেনটেন করে নিতে হবে এই আর কি। তো আজকের এই জুসি এবং ইয়ামি ফিশ বারবিকিউ রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ দেয়। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, রেসিপিস বাই শেজাস মম চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি ফিশ বারবিকিউ রেসিপিটি দেখার জন্য। আজকে বারবিকিউ করেছি তেলাপিয়া মাছ দিয়ে, তবে চাইলে একই রেসিপিতে যে কোনো বড় মাছ যেমন রুই, কাতল কিংবা ইলিশ দিয়েও করা যাবে। তবে সামুদ্রিক মাছের ক্ষেত্রে রেসিপিটা কিন্তু একটু ভিন্ন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই রেসিপির লিঙ্কও দেওয়া থাকবে। তবে আজকে চলে যাচ্ছি খুবই সহজ এবং মজাদার জুসি তেলাপিয়া মাছের বারবিকিউ রেসিপিতে। বারবিকিউ করার জন্য আমি একটু বড় সাইজের চারটা তেলাপিয়া মাছ নিয়েছি, যা প্রায় দুই কেজির কাছাকাছি ছিল। আর মাছগুলো একটু বড় সাইজের নিলেই ভালো, এখানে প্রতিটা মাছ প্রায় পাঁচশো গ্রামের কাছাকাছি হবে। তো এই মাছগুলোকে আমি আগে থেকে ভালো করে কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। পেটের এই অংশগুলো থেকে কিন্তু নাড়িভুঁড়ি ভালো করে পরিষ্কার করে বের করে ফেলতে হবে। সেই সাথে এখানে কাটার জন্য যে একটা জায়গা থাকছে সেটা যেন না ছিঁড়ে যায় বা না কেটে যায়, এটাও খেয়াল রাখতে হবে। আর মাছের যে কোনটা বা চোপড়াগুলো থাকে সেগুলো খুব ভালো মতো বের করে মাথাটা পরিষ্কার করে নিতে হবে।
যে কোনো মাছের বারবিকিউ করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, মাছগুলো যেন খুব বেশি ছোট না হয়। এক্ষেত্রে বারবিকিউ করার সময় মাছগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো এই জন্যই আমি চেষ্টা করেছি আজকে বারবিকিউ করার জন্য একটু বড় সাইজের তেলাপিয়া মাছগুলোই নিতে। আর অবশ্যই ফ্রেশ মাছগুলো ব্যবহার করবেন, না হলে মাছের পিঠে যখন একটু চিড়ে বা কেটে দিতে যাবেন তখন মাছগুলো কিন্তু অনেকটাই ছেড়ে আসতে পারে। মাছগুলোর পিঠ বরাবর প্রথমেই আমি একটা ধারালো ছুরি দিয়ে একটু চিড়ে নিচ্ছি। আর খেয়াল করলেই দেখতে পারবেন আমি মাছগুলো চিড়ে নেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র একটা করেই পোজ দিচ্ছি যাতে মাছগুলো বেশি থেতলে না যায়। তবে প্রতিটা কাটই কিন্তু বেশ ডিপ করে দিয়েছি যাতে মশলা একটু ভালো মতো ঢুকতে পারে। অপর পাশেও আমি একইভাবে কাট করে নিচ্ছি। এভাবে চিড়ে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মাছের যে কাটা সেটা যেন আবার কেটে না যায়, তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাছগুলো চাকু দিয়ে হালকা চিড়ে নেওয়ার সময় খেয়াল রাখবেন মাছের পেটের এই পাতলা অংশে যেন কোনোভাবেই কাট না পড়ে। পিঠের এই মোটা অংশটাতেই শুধুমাত্র কাট দিয়ে হালকা চিড়ে নিতে হবে, কারণ এই পেটের অংশটা কিন্তু এমনিতেই বেশ পাতলা, এখানে কাট পড়ে গেলে মাছটা কিন্তু বারবিকিউ করার সময় ভেঙে যেতে পারে। এবার মেরিনেশনের জন্য এখানে আমি এক টেবিল চামচ আস্ত ধনিয়া এবং দেড় টেবিল চামচ আস্ত জিরা তাওয়ায় একটু হালকা টেলে নিয়ে আধা ভাঙা মতো গুঁড়া করে নিয়েছি। সাথে এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিচ্ছি, তবে ঝালের পরিমাণটা নিজের সুবিধা মতো বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যাবে। বারবিকিউ মশলা দিচ্ছি এক টেবিল চামচ। বাজারে প্যাকেটে কিনতে পাওয়া যায় এমন যে কোনো ব্র্যান্ডের বারবিকিউ মশলাই এখানে ব্যবহার করা যাবে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো লবণ ব্যবহার করেছি। রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। পানিটা ভালো মতো ঝরিয়ে নিয়ে টক দই ব্যবহার করছি দুই টেবিল চামচ, তবে টক দইয়ের পরিবর্তে সমপরিমাণ লেবুর রসও ব্যবহার করা যাবে। আর এবিসি সুইট সয়া সস ব্যবহার করেছি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো। এই সয়া সসটা কিন্তু যে কোনো সুপার শপ, অনলাইন শপ কিংবা New Market, Gulshan D C C market যে কোনো জায়গায়ই পাওয়া যায়। তবে কোনো কারণে যদি হাতের কাছে এই সুইট সয়া সসটা না পান, সেক্ষেত্রে নর্মাল সয়া সসও এখানে ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু লবণের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে, কারণ সয়া সসে এমনিতেই লবণ থাকে। তো এবার সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পালা। আর সব মশলাগুলো যেন মাছের প্রতিটা অংশে ভালো মতো ঢোকে, বিশেষ করে যেই অংশগুলো আমরা কেটে নিয়েছিলাম সেই অংশগুলোতে এটা খেয়াল রাখতে হবে। এভাবে হাত দিয়ে ভালো মতো করে মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে। আর এই যে মাথার অংশ এবং পেটের অংশগুলোতে খুব বেশি পরিমাণ দলা দলা মশলা রেখে দেওয়া যাবে না, জাস্ট হালকা করে একটু মশলা হাতে মাখিয়ে নিয়ে ভেতরটা ডলে নিতে হবে, যাতে লবণ এবং মশলার ঘ্রাণটা খুব ভালো মতো মাছের প্রতিটা অংশেই ঢুকতে পারে।
আর এই মেরিনেশনের সময়টাতে মাছগুলো যাতে ড্রাই না হয়ে যায় তাই উপর থেকে প্রায় তিন টেবিল চামচের মতো অলিভ অয়েল দিয়ে আমি মাছগুলোকে আধা ঘন্টা থেকে সর্বোচ্চ এক ঘন্টার মতো রেখে দিব, কারণ মাছগুলো কিন্তু খুব বেশি সময় মেরিনেট না করলেও চলে। আর আজকের রেসিপিতে আমি বারবিকিউ করার সময় মাছগুলোতে ব্রাশ করার জন্য এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলই ব্যবহার করব, কারণ অন্য যে কোনো তেল ব্রাশ করলে মাছগুলো কিন্তু উপর থেকে খুব দ্রুতই পুড়ে যাবে, আর অলিভ অয়েল ব্রাশ করলে কিন্তু সেক্ষেত্রে পুড়তে একটু বেশি সময় নিবে। বারবিকিউ শুরু করার আগে আমি এই তেল মশলাগুলো মাছে আবারও একটু ভালো করে এপাশ ওপাশ মেখে নিচ্ছি, কারণ উপর পাশটা কিন্তু বেশ খানিকটা শুকনো হয়ে গেছে। এবার যেই ফিশ স্ট্যান্ডে আমি বারবিকিউটা করব সেটাতে আগে থেকে একটু তেল মাখিয়ে নিচ্ছি, যাতে মাছগুলো বারবিকিউ হওয়ার সময় এটার সাথে চিপকে বা লেগে না যায়। এবার তো মাছগুলো সুন্দর মতো পজিশন অনুযায়ী এটার উপরে বসিয়ে দিব, তারপরে স্ট্যান্ডটা ভালো মতো লাগিয়ে বারবিকিউ করার পালা। নর্মালি এই ধরনের ফিশ স্ট্যান্ডগুলো কিন্তু বাজারেই কিনতে পাওয়া যায়। এতে করে হয় কি, মাছগুলো বেশি নড়াচড়াও করবে না আর ভেঙে যাওয়ার সম্ভাবনাও কম থাকে। মাছ বারবিকিউ করার ক্ষেত্রে কিন্তু খুব ঘন ঘনই এটাকে উল্টে দিতে হয়, যাতে মাছগুলো পুড়ে না যায় এবং ভেতর থেকে ভালো মতো সেদ্ধ হতে পারে। বড় মাছ বারবিকিউ করার ক্ষেত্রে একটু বেশি সময় নিয়ে এবং ঢেকে দিয়ে করলেই দ্রুত এবং ভালো মতো হয়, তবে ছোট মাছ করার ক্ষেত্রে কিন্তু এটা না করলেও চলে, সময়টা একটু কম লাগে এই আর কি। মাছগুলো যখন প্রায় আধা সেদ্ধ বা প্রায় কাছাকাছি হয়ে আসবে তখন এখানে অলিভ অয়েল ব্রাশ করে দিচ্ছি। আর দুপাশেই অলিভ অয়েল ব্রাশ করতে হবে, এতে করে মাছগুলো শেষ পর্যায়ে পোড়া পোড়া ভাবটা একটু ভালো মতো আসবে আর একটু সময় নিয়ে আসবে। তো সেক্ষেত্রে মাছগুলো একটু ক্রিস্পি এবং ক্রাঞ্চিও হয়। আর অবশ্যই কয়লার হিটটা কিন্তু খুব বেশি না, তবে নিজের সুবিধা মতোই মেনটেন করতে হবে। সবশেষে যখন বারবিকিউটা প্রায় মনে হবে শেষ হয়ে আসছে তখন এখানে নিজের পছন্দ স্বাদ অনুযায়ী আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, কারণ যে কোনো মাছের বারবিকিউতেই কিন্তু লেবুর রসটা খুব ভালো একটা টেস্ট এনে দেয়। একইভাবে দুই পাশে লেবুর রস দিয়ে আর দু এক মিনিট করে একটু হিট দিয়ে নিলেই বারবিকিউটা কিন্তু রেডি। আমি এখানে নির্দিষ্ট কোনো সময় বলছি না, কারণ কয়লার হিটের উপরে নির্ভর করবে সময়টা। আমার মোটামুটি আধা ঘন্টা মতো লেগেছিল, আমি এটা বেশ লো হিটেই করেছিলাম। আর বারবিকিউ করার সময় মাছগুলো সেদ্ধ হওয়া কতটুকু পোড়াবেন কি পোড়াবেন না এগুলো সম্পূর্ণ নিজে মেনটেন করলেই কিন্তু টেস্টের সাথে ভালো যাবে।
আর হ্যাঁ, ফিশ বারবিকিউ যে এভাবেই ফিশ স্ট্যান্ডের উপরেই করতে হবে তা কিন্তু নয়। নর্মালি যেভাবে চিকেন বারবিকিউ ইট কয়লার নেটের উপরে দিয়ে করা হয় সেভাবেও করা যাবে, আবার চাইলে চুলায় ফ্রাই প্যানেও করা যাবে। নিজেকে একটু মেনটেন করে নিতে হবে এই আর কি। তো আজকের এই জুসি এবং ইয়ামি ফিশ বারবিকিউ রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ দেয়। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।